জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠনের নেতা, খুব আলোচিত এবং খুবই পরিচিত নেতা, জুলাইয়ের আন্দোলনের সফলতা নাকি তাদের মেটিকুলাস ডিজাইনে হয়েছে। তিনি বলেছিলেন, মেট্রো রেলে আগুন দেওয়া, থানায় আগুন দেওয়া, লুটপাট করা, পুলিশকে হত্যা না করলে আমাদের এই জুলাই বিপ্লব সফল হতো না। সেই আলোচিত নেতা হাসিব, এই হাসিবুল্লাহ তিনি এই বাক্সা থেকে পদত্যাগ করেছেন এবং কি কারণে করেছেন, কেন করেছেন সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, এই জুলাইয়ের আন্দোলনটা ছিল কোটা সংস্কার আন্দোলন। সেখান থেকে আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি দেশি বিদেশি এবং আমেরিকার যে ডলার সব কিছু মিলিয়ে তারা এই মাস্টার মাইন্ড করে এরপরে এক দফা দাবির মধ্য দিয়ে এই মেট্রো রেলে আগুন, থানায় আগুন, লুটপাট এবং পুলিশকে হত্যার মধ্য দিয়ে এই বিপ্লব সফল করেছেন। সেই বক্তব্যটা দিয়েছিলেন এই হাসিবুল। হাসিবুল বক্তব্যটা দিয়ে খুব আলোচিত সমালোচনার মধ্যে পড়েছেন। এমনকি বিচার বিশ্লেষকরা বলেছেন যে তাহলে কি তারা পূর্ব পরিকল্পিতভাবে দেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে এই দখলদারিত্বের প্ল্যান করেছিল। বিভিন্ন অভিযোগ তখন উঠেছিল। সেই হাসিবুল ঢাকার ডাকসু নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে তিনি এই বাক্সা থেকে জিএস প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু কিংস পার্টির নেতারা নাহিদ ইসলামের নেতৃত্বে তাকে সেখানে সেই জিএস পদে নির্বাচন করতে না দেওয়া, তাকে অন্য পদে নির্বাচন করতে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। সেখান থেকেই তার এই ক্ষোভের বহিঃপ্রকাশ। তিনি গতকালকে ফেসবুকে পোস্ট করে সকলের কাছে অবগত করছেন যে আমি আজ নয়, 19শে আগস্ট আমাদের এই বাক্সার আহ্বায়ক তার কাছে পদত্যাগের চিঠি পাঠিয়েছি। আমি এই বাক্সা থেকে জাতীয় নাগরিক উন্নয়ন পার্টি এবং তার ছাত্র সংগঠনের থেকে পদত্যাগ করিলাম এবং এই বাক্সা ছাত্র সংগঠন এটা তার অনুপ্রেরণা, এটার শুভমঙ্গল কামনা করছেন। তিনি বলেছেন কেন তিনি পদত্যাগ করেছেন। তিনি জিএস প্রার্থী হতে চেয়েছিলেন, সেখানে তিনি জিএস প্রার্থী না হওয়ার কারণে তিনি 19শে আগস্ট এই বাক্সার সকল কার্যক্রম থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগ করেছেন।
তাহলে দেখা গেল এই যে মানে এই কিংস পার্টির পদ পদবি, লোভ লালসা, ধন সম্পদ অর্জনের মধ্য দিয়ে নানান বিতর্কের সম্মুখীন হয়েছে। তারা হঠাৎ করে নিজেদেরকে কিংস মনে করছেন, নিজেদেরকে অনেক বড় মনে করে দেশে যে অরাজকতার সৃষ্টি করেছেন তার ফাটল যে দেখবেন যেখানে যত দ্রুত কোনো কিছু ঘটে সেখানে তত দ্রুতই বিলুপ্ত হয়। যাই হোক, এই এনসিপি নেতাদের বোঝা উচিত যে আমরা এখনো কোন ভুল পথে হাঁটছি। শুধু কি হাসিবুল পদত্যাগ করেছে? না, রাজশাহী থেকেও অনেকে পদত্যাগ করেছেন। এমনকি এই মানে এনসিপিকে খণ্ড বিখণ্ডিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমি আরও একটা ভিডিও করেছি, আপনারা সেটাও পাবেন, সেখানেই দেখা যাবে এনসিপির আসল রূপ। যাই হোক, এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।